সন্তানেরা কিন্তু সবসময় বাবা মার কাছে আবদার করে, আবার বাবা মা যখন একটু বয়স হয়ে পড়ে তখন কিন্তু সেই সন্তানের কাছে আবার বাবা মারা আবদার করে। তো যাই হোক, আমার আব্বু আমার কাছে ছোট্ট একটা আবদার করছে। কালকে রাত্রে বলছিল যে বোনা খিচুড়ি খাবে। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি যেই শুনছি তেই, তো যাই হোক আমি শোনার সঙ্গে সঙ্গে কিন্তু বুট ভিজিয়ে রাখছিলাম। বুট ভিজিয়ে রেখে সারা রাত ভিজছিল, দেন এই তো দুপুরবেলা রান্নাটা করে নিচ্ছি। এটা কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত ঝাল পোলাও বলা চলে। তো যাই হোক, আমি ঝাল পোলাওটা বেসিক্যালি রান্না করছি, বোনা খিচুড়ির মতোই দুইটাই বলা চলে আর কি। যাই হোক, আব্বুরটাও হলো, এটাও হলো। এই তো এর জন্য কিন্তু প্রথমে আমি সুন্দর করে পেঁয়াজ ভেজে নিয়েছি, মানে বেরেস্তার জন্য যে পেঁয়াজটা ভাজার পরে এই পরেই কিন্তু মানে তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নিলাম। সাথে কিন্তু কয়েকটা দালচিনি এলাচ দিয়ে দিলাম। আর এখন এই তো একে একে মশলা দিয়ে দিচ্ছি, বাটা মশলা। যেহেতু এটা কোরবানির মাংসও দিব, মানে গরুর মাংস অ্যাড করবো। তো যাই হোক, এর জন্য কোরবানির মাংসগুলোকে আমি ছোট ছোট কেটে রাখছি, মানে ছোট ছোট টুকরা করে অফ ক্যামেরায় কেটে রাখছি। আসলে ডিটেলস এত দেয়া যায় না, ডিটেলস এত দিতে গেলে ভিডিওটা এত বেশি লং হয়, আপনারা আবার এত লং ভিডিও দেখতে চান না। তো যাই হোক, বোর হয়ে যান, এর জন্য কিন্তু দেখা যায় কেটে কেটে দেখে বা অনেকে অর্ধেক ভিডিও দেখে, কিন্তু এর ফলে যে আমাদের কি ক্ষতি হয় আপনারা যদি বুঝতেন, আর একটা ভিডিও বানাইতে গেলে কি পরিমাণ যে কষ্ট হয় এটা যদি বুঝতেন তাহলে আপনারা কখনো এরকম করতেন না। তো যাই হোক, এটা তো বলে লাভ নাই। তো যে কোনো মানুষের ভিডিও দেখলে এক মানে দুই মিনিটের কম দেখবেন না, কমসে কম ফুল ভিডিওটা দেখার ট্রাই করবেন। যদি তাও না দেখতে পারেন দুই মিনিট আড়াই মিনিটের মতো দেখবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু বুটটাও দিয়ে দিলাম আর ধুয়ে রাখা মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। আর আগেই বলে রাখা ভালো, আমরা কিন্তু মাংসের সব ধরনের বাটা মশলা খাই, এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এই তো সামান্য পানি দিয়ে এখন বুট আর এটাকে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব হালকা জালে, যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু মাংসটা ছোট ছোট করে কাটছে সহজেই সিদ্ধ হয়ে যাবে আর কি। তো যাই হোক, এই তো মাংসটা কষানি হলেই কিন্তু আবার আমি পোলাওটা বসিয়ে দেবো। কি বলে বিরিয়ানির মধ্যে আর কি রান্নাটা করব। একটু মানে সিক্রেট মশলা দিয়ে দিলাম। আর এই তো এই চাউলগুলো ধুয়ে নিচ্ছি। আর বলেন তো এটা কিসের পাতা? এই পাতাটা খিচুড়ি কিংবা ঝাল পোলাই দিলে এত বেশি ফ্লেভারটা সুন্দর আসে, মানে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এটা নাম আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন। তো যাই হোক, বা কে কে এই পাতাটা চিনেন অবশ্যই বলবেন। যদি না বলতে পারেন আমি নেক্সট কোনো ভিডিওতে এটার নাম বলে দিব, দেখি কে কে পারেন। যারা রাঁধুনি বা গ্রামের দিকে থাকেন তারা কিন্তু অবশ্যই এই নামটা জানবেন। তো যাই হোক, ওই তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে অলমোস্ট, মানে মাংসটা বা বোটার মাংসটা কষানো শেষ। কষানো শেষেই কিন্তু মানে রান্নাই করে নিয়েছি এক প্রকার, মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে। আর এই তো এখন পোলাওটা মানে যেভাবে আমরা পোলাও রান্না করি ওইভাবে কিন্তু মানে বিরিয়ানি বা ঝাল পোলাওয়ের এটা প্রসেসিং, চাউলটা প্রসেসিং করে নিচ্ছি। এই তো চাউলটাকে হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই কিন্তু রান্না করে রাখা মাংস আর বুটটাকে উপরে দিয়ে দিলাম, মানে আমরা যেভাবে বিরিয়ানি রান্না করি আর কি। আর এটা কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত ঝাল পোলাও নাম পরিচিত, আমাদের ওইদিকে এটাকে ভুনা খিচুড়ি বলে। আর এটা মানে এক এক এলাকায় কিন্তু এক একটা খাবারের নাম এক এক থাকে। এই তো ঝাল পোলাওটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে কিন্তু আরেক চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। তো এই তো গরম পানি দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট কিছুক্ষণ লাগবে আর কি। এই তো পরিমাণ মতো গরম পানিটা অ্যাড করে দিলাম। গরম পানি অ্যাড করেছি, সো তো এই তো এরপরে কিন্তু আমি এই পাতা দুইটা দিয়ে দিলাম। আপনাদের আবারও বলছি, এই পাতা দুইটার নাম অবশ্যই বলবেন। তো এই তো ফাইনালি কিন্তু দেখেন পানিটা শুকিয়ে গেছে আর কতটা ঝরঝর হয়েছে। হওয়ার পরে কিন্তু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর একটু খাঁটি ঘি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটাও বাড়বে আর দেখতেও সুন্দর লাগবে। তো যাই হোক, এই তো রেডি আব্বুর জন্য উত্তরবঙ্গের বিখ্যাত ঝাল পোলাও। তো কার কার কাছে ভালো লাগে ঝাল পোলাও অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।